আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। যে গত ক্লাসে আমি বলেছিলাম আহ নিচের কিছু শব্দার্থ এবং উপরের কিছু মাউসুফ সিফাতকে সমন্বয় রেখে আসলুন খালিসুন এটার বাড়ি কাজ দিয়েছিলাম। আপনারা মাশাআল্লাহ কিছু লোক বাড়ি কাজ দিয়েছেন, জমা দিয়েছেন, ধন্যবাদ। যারা জমা দেন নেই তাদেরকে আর আমি কি বলবো, আর বলতে পারছি না। আসলে এভাবে যদি চলতে থাকে, অর্থাৎ ছাত্র সংখ্যা যদি এরকম হয় যে পড়ছি না বা পড়তে মন চাচ্ছে না, তাহলে কিন্তু আমরা এই এখানেই আমরা ক্লাস শেষ করে দেব। এক দুজনকে আসলে সামনে রেখে ক্লাসটা কন্টিনিউ করাটা খুব দুঃসাধ্য। তো আমি আশা রাখি যে যারা কন্টিনিউ হচ্ছেন না, আপনারা আপনাদের রিজনগুলো আপনারা অবশ্যই বর্ণনা করুন যে কেন হচ্ছে না। আপনাদের সমস্যাগুলো আমাদের কাছে বলতে হবে যে এই এই সমস্যার কারণে আমি আসছি না ক্লাসে, এইগুলো বলতে হবে, নতুবা আমরা সামনে আর যাব না, এখানে সমাপ্ত করে দিতে বাধ্য হব। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। জাহিদ, আপনি আসালুন খালিসুন থেকে পড়ুন। জাহিদ, আমাকে শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম। আসালুন খালিসুন এখান থেকে পড়ুন।
জি উস্তাদজি।
স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনি? স্ক্রিন?
জি জি।
হ্যাঁ, এখান থেকে পড়ুন, আসালুন খালিসুন।
আসালুন খালিসুন খাঁটি মধু, খুবজুন বাইতুন বাসি রুটি, তোআমুন ফাসিদুন নষ্ট খাবার, বায়দাতুন ফাসিদাতুন একটি নষ্ট ডিম, লাহমুন তাজাজুন তাজা গোস্ত, সামাকাতুন তাজাজাতুন একটি তাজা মাছ, তরিকুন ওয়াসিউন প্রশস্ত পথ, হুজরাতুন ওয়াসিআতুন প্রশস্ত কামরা, সাহমুন তাবিলুন একটি লম্বা তীর, মিসতরাতুন তাবিলাতুন একটি লম্বা রুলার, কুবুন জাদিদুন নতুন গ্লাস, মালআকাতুন জাদিদাতুন নতুন।
এটা মা কেন বললেন? আপনি নিচে জেড দেখতেছেন না?
স্ক্রিনটা চলে গেছে।
মিলাকাতুন।
মিলআকাতুন, উস্তাদজি স্ক্রিনটা চলে গেছে আবার।
স্ক্রিন তো আছে এখনো। মিলাকাতুন জাদিদাতুন।
মিলআকাতুন জাদিদাতুন নতুন চামচ, আপনার এখান থেকে স্ক্রিনটা দেখা যাচ্ছে না, শুধু আপনার ছবিটা দেখা যাচ্ছে।
না, স্ক্রিন দেখা যাচ্ছে, আমার আরেকটা ডিভাইসে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি আবার স্ক্রিনটা শেয়ার, হ্যাঁ এবার দেখতে পাচ্ছেন মসজিদুন কাবীরুন।
মসজিদুন। না, এখনো আসে নাই।
আপনার ওখানে প্রবলেম হচ্ছে আর কি, বুঝতে পারছি। আপনার হাতে কিতাব নেই?
আচ্ছা আমি, জি জি কিতাব আছে, আমি কিতাব নিয়ে বলতেছি।
হ্যাঁ, ওখান থেকে। জি জি বলুন।
মাসজিদুন কাবীরুন বড় মসজিদ, মাদ্রাসাতুন কাবীরাতুন বড় মাদ্রাসা, হুদুন সগীরুন, হুদুন
হাউদুন শব্দটা হচ্ছে হাউদা, how, how, হাউদুন। হাউদুন শব্দের অর্থটা এখানে নেই।
হাউদুন।
হাউদুন শব্দের অর্থ হচ্ছে হাউজ। হাউজ তো চিনি না, অজুখানা বা হাউজ। বাংলা অবশ্য এটার একটা চমৎকার একটা শব্দের অর্থ আছে। বাংলা এটাকে বলা হয় চৌবাচ্চা। শুনেছেন শব্দটা? চৌবাচ্চা।
জি, হাউদুন সগীরুন ছোট চৌবাচ্চা, করিয়াতুন সগীরাতুন ছোট গ্রাম, বাবুন মুগলাকুন বন্ধ দরজা, হুজরাতুন মুগলাকাতুন বন্ধ কামরা, তরিকুন দয়্যিকুন, দয়্যিকুন অর্থ আট আটা এরকম একটা শব্দ আছে।
সংকীর্ণ, সংকীর্ণ।
তরিকুন দয়্যিকুন সংকীর্ণ পথ, হুজরাতুন দয়্যিকাতুন সংকীর্ণ কামরা, কিতারুন সারিরুন দ্রুতগামী রেলগাড়ি, দাব্বাবাতুন সারিআতুন দ্রুতগামী ট্যাঙ্ক, লাবানুন খালিসুন খাঁটি দুধ।
মাশাআল্লাহ। আমরা এতক্ষণ যাবৎ আলহামদুলিল্লাহ পড়া শুনলাম। নিচে কিছু শব্দার্থ রয়েছে, আমরা একটু কয়েকটা শব্দার্থ একটু বাড়িয়ে দেব। আজকে যেহেতু কি বৃহস্পতিবার, আগামী রবিবারে ক্লাস হবে, তাই আমরা একটু বেশি করে এখন থেকেই বেশি করে এখন থেকে ইনশাআল্লাহ শব্দার্থগুলো শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবজুন রুটি, তোআমুন খাবার, লাহমুন গোশত, তবিলুন লম্বা, কসিরুন খাটো, কিতারুন রেলগাড়ি। এর পরের পৃষ্ঠাতেই আরো কিছু শব্দার্থ দিয়েছে। শাজারাতুন একটি গাছ, জাহরাতুন একটি ফুল।
ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন গইন দিয়ে এটা, গুসনুন একটি ডাল, গাবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়। আহ আগামী রবিবার দিন ইনশাআল্লাহ, এই যে বাংলাতে দেখতেছেন যে লেখা আছে একটি ছোট গাছ, শাজারাতুন সগীরাতুন একটি ছোট গাছ, একটি লম্বা পাতা, ওয়ারাকাতুন তাবিলাতুন। আমি কিছু বলে দিলাম। প্রাচীন বলতে কি বোঝায়? একটি প্রাচীন বন। অনেকে বলবে হয়তো যে প্রাচীন শব্দের অর্থ তো আমরা পড়ি নাই। প্রাচীন শব্দের অর্থ, প্রাচীনটা হচ্ছে গিয়ে কদিমুন, যেটা পুরনো। কদিমুন এরই আরেকটা অর্থ হচ্ছে প্রাচীন, পুরাতন। আচ্ছা, একটি প্রাচীন বন, গাবাতুন কদিমাতুন। আচ্ছা, আমি তিনটা বলে দিলাম, বাকি এগুলো যা আছে বাংলা লিখে তার ডান পাশে আমরা আরবি লিখব। এটা হচ্ছে বাড়ির কাজ। তাহলে আমাদের পড়া হচ্ছে মাত্র, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয় বারোটা শব্দার্থ দিয়েছি, আর হচ্ছে বাড়ির কাজ দিয়েছি হচ্ছে এই মার্ক করে স্থানটা। এটা ইনশাল্লাহ শিখে আসবো। তারপর আমরা ক্লাসে এই পড়াগুলো পড়বো। হ্যাঁ দিহি মিলাকাতুন, ইহা একটি চামচ। হ্যাঁ দিহি মিলাকাতুন সগীরাতুন, ইহা একটি ছোট চামচ। যালিকা কুবুন, উহা একটি গ্লাস। যালিকা কুবুন কাবীরুন, উহা একটি বড় গ্লাস। ফিহি, তাতে রয়েছে মাউন বারিদুন, ঠান্ডা পানি। আচ্ছা, নিজেরা নিজেরা এগুলো পড়ে আসবো ইনশাআল্লাহ, রিহার্সাল করব। না বুঝলে আমাকে, আমি তো আছি, আপনারা তো মাশাআল্লাহ আশা করি সবাই বুঝেন, আমাকে কেউ নকই দেন না, তার মানে ধরা যায় যে আপনারা সব বুঝেন, এই জন্য নক দিচ্ছেন না মাশাআল্লাহ। যে গত ক্লাসে আলোচনা হয়েছিল মিজানুস সরফে ইসবাত এবং নফি নিয়ে এবং মারুফ এবং মাজহুল নিয়ে, আশা করি সকলে বুঝেছেন। না বুঝে থাকলে ক্লাসের পরে ইনশাআল্লাহ আমাকে প্রশ্ন করবেন। আমরা আজকে সামনে চলে যাব। আচ্ছা, তারপরও একজন প্রশ্ন করেছিল যে একবার গর্দানটা পড়ে শোনাতে। আমরা একবার রেকর্ড যেহেতু হচ্ছে, আমি একবার পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে নফি, নফি বাহাস নফি ফিআল মাজি মুতলাক মাজহুল, বাহাস নফি ফিআল মাজি মুতলাক মাজহুল এর গর্দানটা আমি এখন পড়ে শোনাচ্ছি। মা ফুইলা মা ফুইলা মা ফুইলু মা ফুইলাত মা ফুইলাতা মা ফুইলনা মা ফুইলতা মা ফুইলতুমা মা ফুইলতুম মা ফুইলতি মা ফুইলতুমা মা ফুইলতুন্না মা ফুইলতু মা ফুইলনা আচ্ছা, এগুলো তো সব পিছনের পড়া। আর আমরা জানি যে মাজি মোট ছয় প্রকার। আমরা এতক্ষণ যাবৎ মাজি মুতলক এর কায়দা পড়েছিলাম। ছয় প্রকার মাজি এর সংক্ষিপ্ত পরিচিতি। মাজি মুতলক সাধারণত অতীতকাল, যে ফেয়াল সাধারণত অতীতকালের কোনো কাজ বা হওয়া করা বা হওয়া বোঝায় তাকে ফেয়ালে মাজি মুতলক বলা হয়। যেমন কাতাবা সে লিখলো, ফাআলা সে করলো, এরকম। মাজি করিব এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। যে সমস্ত অতীতকাল নিকটবর্তী কোনো কাজ সংঘটিত হয়েছে বা করেছে বোঝায় তাকে বলা হয় মাজি করিব। মাজি বাঈদ দূরবর্তী, এরকম আমরা সকলে শিখেছি বিস্তারিত, এখন আমাদের সামনে আসছে। এবার আমরা সরাসরি চলে যাব মাজি করিব বানানোর পদ্ধতি এবং মাজি করিব আহ কিভাবে এর অর্থ প্রকাশ পাবে। একদমই সহজ। আমরা ফাআলার যে গর্দানটা পড়েছিলাম, ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা, সেই ফাআলার শুরুতে জাস্ট কদ যোগ করে দেব, কদ ফাআলা কদ ফাআলা কদ ফাআলু, জাস্ট কদ। তাহলে অর্থ কি হবে? সে একজন পুরুষ এই মাত্র করেছে, নিকটবর্তী অতীতকাল, মানে এই যে ঘটনাটা ঘটেছে কিছুক্ষণ আগে মাত্র। তো যেই অতীতটা মাত্র কিছুক্ষণ আগে ঘটেছে সেই অতীতটাকে আরবিতে বলা হয় মাজি করিব, মাজি করিব। তো মাজি করিব এর গর্দানটা আগামী রবিবারে রইল। আমি আশাবাদী আপনারা মাজি করিবে কদ ফাআলা যেহেতু পড়তে পারবেন, কদ ফুইলাটাও পড়তে পারবেন, কারণ ইতিপূর্বে আমরা মাজি মুতলাকের মাজহুলটা পড়েছিলাম, ইসবাত ফি'লে মাজি মুতলাক মাজহুল, ফুইলা ফুইলা ফুইলু, এটা আমরা পড়েছিলাম। এখন আমরা পড়তেছি হচ্ছে গিয়ে মাজি করিব এর মাজহুল। তো মাজি করিবের মাজহুলটাও সেম একই রকম, শুধুমাত্র শুরুতে কদ যুক্ত হবে। কদ ফুইলা কদ ফুইলা কদ ফুইলু কদ ফুইলাত কদ ফুইলাতা কদ ফুইলনা কদ ফুইলতা কদ ফুইলতুমা কদ ফুইলতুম কদ ফুইলতি কদ ফুইলতুমা কদ ফুইলতুনা কদ ফুইলতু কদ ফুইলনা। এ হচ্ছে মারুফ এবং মাজহুল, উভয়টা দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আগামী ক্লাসে সকলেই ভালো করে পড়া শিখে আসবেন, এবং যারা অনুপস্থিত আপনাদের প্রয়োজনটা, আপনাদের প্রবলেমটা কি হতে পারে এটা আমার কাছে ক্লিয়ার করবেন যে কেন আপনারা আসছেন না। আর যদি মানে কেউ কোনো রেসপন্স না দেখান তাহলে আমরা একটা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আচ্ছা, আজকে পড়ার মধ্যে কারো কোনো ডাউট থাকলে, কোনো সন্দেহ থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। আচ্ছা, মাশাআল্লাহ, কোনো প্রশ্ন নেই। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।